আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমি এই মুহূর্তে মোটরসাইকেলের ভিতরে আছি। আমি বাগিচাপুর থেকে হালুয়াঘাটের দিকে রওনা দিচ্ছি এই মুহূর্তে। প্রচুর ঠান্ডা বিকেলবেলা, সবাইকে বিকেলবেলার শুভেচ্ছা এবং অভিনন্দন। সবাই কেমন আছেন? আমি এই মুহূর্তে আছি হলো নিজপাড়া, নিজপাড়া ঘাট বর্তমানে আছি। আমাদের যে হৃদয় ভাই, সেই হৃদয় ভাইয়ের গাড়িতে আছি। হৃদয় ভাই গাড়ি চালাচ্ছে, এই হৃদয় ভাই দেখতে পাচ্ছেন এই গাড়ি চালাচ্ছে। এবং এ হলো নিজপাড়া ব্রিজ, ব্রিজে আছি এখন এই মুহূর্তে। নামতে হবে ভাই। এ হলো নদী, অনেক ভয়ঙ্কর, অনেক রিক্সে আসা হলো। ব্রিজটা আসলে ভাঙ্গা, বাঁশের ফালটা দেওয়া। সম্মানিত দর্শক, সবাই লাইভে যুক্ত হয়ে যান। হ্যাঁ, যারা যারা যে যেখান থেকে লাইভটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমি এই মুহূর্তে আছি নিজপাড়া নদীর পাড়ে দেয়া একটা রাস্তা আসছে নয়াপাড়ার দিকে, জুবলি নয়াপাড়ার দিকে, এই রুটে আসছি। সম্মানিত দর্শক, ধান অনেক কেটে ফেলেছে, দেখতে পাচ্ছেন। এই যে পোলাপান খেলাধুলা করতেছে খেরের ভিতরে, কিন্তু খের দলা করছে, খের শুকায় খের দলা করতেছে। রাস্তাটা খুব খারাপ। এই দেখুন যে সাবধান, নামে পড়ি, নাইলে নামে পড়ি।
হুম, সম্মানিত দর্শক, রাস্তাটা একটু অনেক খারাপ ছিল, অনেকে ধান কেটে ফেলেছে যে মেশিন দেয়া। সম্মানিত দর্শক, সবাইকে যারা যারা যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাইকে অসংখ্য ধন্যবাদ। শুভ বিকেল বেলার। সবাই কেমন আছেন কমেন্ট জানান। সবাই যারা যারা লাইভে যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসলে আমি এভাবে লাইভে আসি না, আজকে হঠাৎ শখের বশত গাড়ি তুলছি হৃদয় ব্যাগে নিয়ে, হৃদয় ব্যাগ গাড়ির থেকে। তাই বিকালবেলা একটু খুব ভালো লাগতেছে ঘুরতে। আপনারাও যদি একটু সুযোগ, সময় সুযোগ করে বিকালবেলা একটু বের হবেন, বের হবেন, ঘুরবেন, একটু বেড়াইবেন গ্রামে, দেখবেন যে সবুজ শ্যামল ধান, কত সুন্দর দৃশ্য, অনেক ভালো লাগতেছে। আসলে আমি বিকালবেলা আসা হয় না, আজকে প্রথম আইতে খুব শখ করে আপনার এসে যে সন্ধ্যার আগেই যেতে বাজারে ফিরবো ইনশাল্লাহ। কি সমস্যা? সম্মানিত দর্শক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা লাইভে যুক্ত হয়েছেন সবাই সবাই বন্ধু করে নেন, সবাই সবাইকে বন্ধু করে নেন এবং আমাকে বন্ধু করে নেন সবাই। এবং এই যে হৃদয় ভাই আছে আমাদের, হ্যাঁ এই যে হৃদয় ভাই গাড়ি চালাচ্ছে, উনি গাড়ি চালাচ্ছে তো। ধান পেপ পাকে গেছে গা ইনশাল্লাহ। ধান অনেক ধান হয়েছে, মানে এরকম ধান মানে প্রচুর ধান হয়েছে এবার, আল্লাহর রহমত, আল্লাহ ডাইলা দিছে ধান, আল্লাহ পারে না কোনো কাজ নাই, মানে এত সুন্দর ধান হয়েছে। হ্যাঁ দেখছেন অনেক সুন্দর ধান।
হ্যাঁ, সম্মানিত দর্শক, এখন বর্তমানে জুগলি নয়াপাড়া এসে গেছি। গাড়ির ভিতরে তো প্রচুর ঠান্ডা। সবাই কেমন আছেন? সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। মোটরসাইকেলের ভিতরে তো মানে অনেক ঠান্ডা। আমাদের হৃদয় ভাই গাড়ি চালাচ্ছে, হৃদয় ভাই, সেই হৃদয় ভাই দেখতে পাচ্ছেন গামারিতলা। কারণ ওনারা যখনই মানে আমি স্মরণ করি তখনই হাজির আমার জন্য, মানে খুবই আমার ভক্ত। ওনার জন্য সবাই দোয়া করবেন যাতে উনি সুন্দরভাবে গাড়ি চালাতে পারে। সেই হৃদয় ভাই নয়াপাড়া মাদ্রাসা এসে পড়ছি, নয়াপাড়া মাদ্রাসা। শীতের দিন অনেক ভালোই লাগতেছে, বিকালবেলা ঘুরতেছি, আসলে অনেক সুন্দর লাগতেছে, অনেক আনন্দ লাগতেছে। আসলে বিকালবেলা বেড়াতে পারি না তো, তাই আজকে শখের বশত আজকে যে সন্ধ্যার আগেই বাজারে যাব বেড়াইতে বেড়াইতে। হৃদয় ভাইরে ফোন দিলাম, হৃদয় ভাই সিরিয়াস মানে উনি খুব দ্রুত আইসা পড়ছে ইনশাল্লাহ। সম্মানিত দর্শক, আমি এখন বর্তমানে খলসাগুড়ি বাজারে আসা পড়ছি। খলসাগুড়ি বাজার, এই খলসাগুড়ি বাজারে ব্রিজে আছি। এই খলসাগুড়ি বাজারে এসে পড়ছি। যান। সম্মানিত দর্শক, বর্তমানে যে খলসাগুড়ি বাজারে এসে পড়ছি।
খলিশাগুড়ি বাজার পারে গেছি ইনশাল্লাহ। সম্মানিত দর্শক, গ্রামের দৃশ্য আসলে অনেক সুন্দর লাগে বেড়াইতে। আসলে আমরা তো সারাদিন কাজ করি, ঘরে বসে কাজ করি, তাও বাইরে বাইরেতে পারি না, সুযোগ মিলে না। তাই হঠাৎ করে আজকে বিকাল বেলায় বাইরে এলাম, খুবই ভালো লাগতেছে। আপনাদের মাঝে আপনাদের কাছে কেমন লাগতেছে সবাই কমেন্টে জানান, আশা করি অবশ্যই ভালো লাগতেছে। তাই অনেক দর্শক হয়ে গেছেন ইনশাআল্লাহ। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার লাইভে অংশগ্রহণ করার জন্য। সবাইকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। সামনে মহিষ আছে, এই যে এক চাচা মহিষ নিয়ে আসছে, তিনটা সে মহিষ দেখাচ্ছি। বর্তমানে খলিশাগুড়ি সারাইছি, সারানোর পরে এখন বর্তমানে আমরা এই ছুরি ফকিরপাড়া, ফকিরপাড়ার কাছাকাছি আছি।
ফকির পাড়ার কাছে
ফকিরপাড়া যে বন্ধটা না, ফকিরপাড়া বন্ধ করে না, এটা
না, এটা তো চুরি খালপাড়।
ছুরি খালপাড়, ছুরি খালপাড় যে বন্ধ, সেই বন্ধের কাছাকাছি এসে পড়ছি ইনশাল্লাহ। এই যে ছুরি খালপাড় বন্ধ এসে পড়ছি সম্মানিত দর্শক, দেখতে পাচ্ছেন এই দুই সাইডে দুই পাশে নদী, ছোট একটা ব্রিজ আছে এখানে।
অনেক দৃশ্য, অনেক সুন্দর দৃশ্য। ধান প্রায় কুতুরি পাইকে গেছে, কুতুরি অর্ধেক কাঁচা পাকা সব, মনে হয় এই মাসের ভিতরে সব ধান কাটা শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। মানে ধান কাটা শুরু হয়ে গেছে গা অলরেডি। আসলে গাড়ির ভিতরে বাতাস বিরাট ঠান্ডা লাগে তো,
ঠান্ডাটা মধ্যে আসলে দু তিন দিন।
হ্যাঁ ঠান্ডা পড়ে। যে আমরা বর্তমানে এখন জামগড়ার কাছাকাছি চলে এসে পড়েছি সম্মানিত দর্শক, আর কিছুক্ষণ হয়তো লাগবে।
আর কিছুক্ষণ লাগবে, জামগড়া কাছাকাছি আসা পড়ছি। হালুয়াঘাট বাগিচাপুর থেকে রওনা দিচ্ছি হালুয়াঘাট যাওয়ার উদ্দেশ্যে। হালুয়াঘাট আসার পর প্রায় শেষ পড়ায় এসে প্রায় কাছাকাছি এসে পড়ছি সম্মানিত দর্শক। তো আর কিছুক্ষণ লাগবে আর কি। এই তো জামগড়া এসে পড়ছি না, জামগড়া না সম্মানিত দর্শক, আমি এই জামগড়া এসে পড়ছি প্রায় কাছাকাছি, দেখতে পাচ্ছেন। আমরা ইতিমধ্যে এই জামগড়া এসে পড়েছি, জামগড়া বাজার, সেই জামগড়া বাজার, জামগড়া বাজারে আছি এই মুহূর্তে। সম্মানিত দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ। মাগরিবের আজান চলছে, মাগরিবের রক্ত হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ। তো অনেকক্ষণ আপনাদের আপনারা সময় দিয়েছেন, গ্রামের দৃশ্য দেখলেন। বাজারের কাছাকাছি এসে পড়ছি, মাদানীনগর, মাদানীনগর আসছি আমি এখন বর্তমানে মাদানীনগর আসছি।
সম্মানিত দর্শক, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। যারা যারা লাইভে যুক্ত হয়েছিলেন অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে। গাড়ির ভিতরে অনেক ঠান্ডা বাতাস, মাগরিবের টাইম হয়ে গেছে, নামাজের টাইম হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে যারা যারা লাইভে আসলেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। শুভ বিকেলবেলা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।